আসসালামু আলাইকুম ভাইয়ারা, দেশ ও বিদেশে যে যেখানে আছেন সবার আমি সালাম জানাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি কিছু কথা বলবো। সবার কাছে আমার একটা অনুরোধ, আমি একটা ভিডিও ছাড়ছিলাম কান্না করে। আসলে আমি কোনো অন্য কিছুর জন্য কান্না করি নাই, ওটা ছিল আমার একটা অভিনয়। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা পুরো মতো দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কি অভিনয় করছি না আসলেই কারোর জন্য কান্না করছি। কিন্তু আমি আসলে কারোর জন্য কান্না করি নাই। তো অনলাইনে ভালোবাসা, অনলাইনে প্রেম, এটা আমার কাছে অনেকটা না পছন্দ, আমি এসব ভালো করি না। তো মানে আমার একটা অভিনয় করছিলাম, কারণ এটা অভিনয়। এই দুনিয়ায় মনেরে ভালোবাসার মানুষের অনেক অভাব, দেহরে ভালোবাসার মানুষের কোনো অভাব নাই। যদি কেড়ে দেখো যে তোমার মনের প্রতি তার আকর্ষণ বেশি, তা তুমি বুঝে নিও সে তোমায় সত্যিই ভালোবাসে, সে তোমায় কখনো ধোকা দেবে না। আর যদি তুমি দেখো যে সে তোমার মনের প্রতি না, তোমার দেহর প্রতি আকর্ষণ বেশি, তা বুঝে নিও সে তোমায় কখনো ভালোবাসে না, আর সে তোমায় কখনো আপন করে নিবও না। যা করবে বুঝে শুনে করো, পরে ভাববো না। ছেলেরা না হাজার কষ্ট পাওয়ার পরও না ওরা কান্না করে না, ওরা খালি হাসতেই থাকে। কেন? আরে ওদের মুখে না হাসিটাই মানায়, কিন্তু কান্না মানায় না, তাই ওরা হাসে। তুমি কি জানো ছেলেদের ওই হাসির পেছনে কষ্টটা লুকানো আছে? আরে আমরা মেয়েরা না বুঝতেই পারি না, আর বুঝতে পারলেও না বোঝার চেষ্টাও করি না। আর মেয়েরা অল্প অভিমান করলেই না ছেলেরা বুঝে যায় যে অভিমান করছে। আর এটারই তো বলে পুরুষ। টাকা দিয়ে পৃথিবীতে সব কিছু পাওয়া যায়, কিন্তু দুইটা জিনিস পাওয়া যায় না। এক নাম্বার মানুষের মন পাওয়া যায় না। আপনি কোটি টাকাও যদি দেন না, কিন্তু আপনি মন পাবেন না। পাইবেন কি জানেন? একটু ভালো ব্যবহার পাবেন, তাও আবার কতক্ষণ? দশ থেকে এক ঘন্টা আপনার সাথে ভালো ব্যবহার করব, ভালোভাবে কথা বলবো, তারপরে আর বলবো না।
আর দুই নাম্বার, টাকা দিয়ে কখন ইজ্জত কেনা যায় না। ইজ্জত কি জানেন? যদি কোনো দিন কোনো ভুল মানুষের পাল্লায় পড়ে যদি একবার যদি ইজ্জতটা নষ্ট করেন, সেই ইজ্জতটা কোনো দিন ফিরে পাবেন না। মানুষটা ঠিকই চলে যাবে গা, কিন্তু আপনার ইজ্জত ফিরে পাবেন কখনো পাবেন না। তো ইজ্জত দিয়ে কিরে ভালোবেসো না, ভালোবাসলে মন দিয়ে ভালোবাসো।